আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওটা শুরু করব পেমেন্ট প্রুফ দিয়ে। তো বাইবিটের টোকেন স্ল্যাশে যারা জয়েন করছিলেন মাসাতে, তারা দেখেন পেমেন্ট পেয়ে গেছেন, 37 থেকে $40 পার অ্যাকাউন্টে পেয়ে গেছেন। তো এটার পেমেন্ট কিন্তু 2 দিন আগে দিয়ে দিছে। তো এরকম আরো 5টা সিক্রেট অফার আছে যেগুলোতে আপনারা নিউ ইউজার, ওল্ড ইউজার সবাই জয়েন করতে পারবেন, ঠিক আছে। এবং এই 5টা অফার থেকে আপনারা 200 থেকে $300 পর্যন্ত আর্নিং করতে পারবেন ইজিলি। আমি এই 5টা অফারই আমার টেলিগ্রাম চ্যানেলে সুন্দর করে সাজায় রাখছি। তো আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। আর অনলাইনে যারা নতুন আছেন, অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান, তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবেন, কারণ এখানে কিন্তু instant offer, ইনস্ট্যান্ট কোপ সবার আগে শেয়ার করা হয়। তো আজকে যে 5টা অফার, এটার একটা ট্রিক্স আমি দেখাই দেবো, যে ট্রিক্সগুলো অন্য ইউটিউবাররা দেখায় না, এবং আপনি অল্প কিছু ফান্ড থাকলে এই 5টা অফারেই একসাথে জয়েন করতে পারবেন, ঠিক আছে। আর এখানে এলিজিবল, not eligible সবাই জয়েন করতে পারবেন। তো কিভাবে করবেন আমি দেখাই দিতেছি। তো ফার্স্ট এই জন্য আপনাকে একটা Bybit অ্যাকাউন্ট লাগবে। Bybit অ্যাকাউন্ট আশা করি সবার আছে। তারপরে আপনি দেখবেন যে আপনি এলিজিবল আছেন কিনা। তো এলিজিবল আছেন কিনা এটা কিভাবে দেখবেন, আপনারা যারা Bybit অ্যাপ ইউজ করেন তারা হলো মোর অপশন গিয়ে টোকেন স্ল্যাশে যাবেন, আর যারা পিসি বা ল্যাপটপ ইউজ আছেন তারা ট্রেড অপশনে গিয়ে এখান থেকে স্পট এক্সে যাবেন। স্পট এক্সে গেলে আপনাকে যে এই পেজে নিয়ে আসবে, এখান থেকে আপনি নিচের দিকে তো টোকেন স্ল্যাশে আসার পরে এখানে দেখেন Airdrop হান্ট নামে একটা অপশন পাবেন। এই অপশনে গিয়ে দেখবেন যে ইভেন্টগুলো চলতেছে, আরো ইভেন্ট আছে। এখান থেকে যে কোনো একটা ইভেন্টে ক্লিক করে জাস্ট রেজিস্টার বাটনে ক্লিক করে দিবেন। যদি আপনার অ্যাকাউন্ট রেজিস্টার হয় তাহলে আপনার অ্যাকাউন্ট এলিজিবল। তবে এখানে রেজিস্টারে ক্লিক করে দিলাম, দেখলাম আমার অ্যাকাউন্ট কিন্তু রেজিস্টার সাকসেসফুলি, অর্থাৎ আমার এই অ্যাকাউন্টটা কিন্তু এলিজিবল আছে। তো যাদের অ্যাকাউন্ট এলিজিবল আছেন তারা একভাবে করবেন, আর যাদের অ্যাকাউন্ট এলিজিবল নেই তারা কিভাবে করবেন ওটা আমি একটু পরে দেখা দিচ্ছি। তো ফার্স্টে কি করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেল চলে আসবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল চলে আসার পরে এখানে দেখেন যে লিঙ্ক দিয়ে দিচ্ছি, এটা জাস্ট 25 USDT করে দিবে 16,000 মানুষকে, ঠিক আছে। তো এখন কিন্তু এলিজিবল অ্যাকাউন্টের সংখ্যা খুবই কম, এখান থেকে আপনার উইন হওয়ার চান্স এলিজিবল থাকলে অনেকটাই বেশি থাকে, 90% আর কি। তো এটা ইভেন্টের লিঙ্কটা আমি দেখাই দিই। এই ইভেন্টের লিঙ্কে একটা ক্লিক করে দিবেন, বা আপনি চাইলে ওই আপনার Bybit অ্যাপসে গিয়ে এই টোকেনের নাম লিখে সার্চ দিতে পারেন, ইভেন্টের এখানে সার্চ দিলেও চলে আসবে। তো এখানে আসার পরে দেখেন এখানে টাস্ক দিছে, এই টাস্কগুলো করতে হবে আমাদের। বাইবিটকে ফলো করতে হবে, এই ওদেরকে ফলো করতে হবে, লাইক রিটুইট করতে হবে এবং আপনার ডিপোজিট $100 ডিপোজিট করতে হবে। এই টাস্কগুলো করলে আপনি এটার জন্য এলিজিবল থাকবেন। এবং কমপ্লিট 5 টাস্ক, এটা হলো আপনার যে কোনো অ্যামাউন্টের ট্রেড ভলিউম করতে হবে। এবং চেক আউট, এটা চেক আউট, এটা আপনার ওরা করে দিবে, ঠিক আছে। এটা আপনার করতে হবে না, আপনার হলো টাস্ক 5 পর্যন্ত করতে হবে। তো 5 পর্যন্ত কিভাবে করবেন আমি একটা একটা করে দেখাই দিই। জাস্ট এখানে ক্লিক করি, তবে জাস্ট একটা ভালো করে দেখাই দিব, বাকিগুলো আপনারা নিজেরাই করতে পারবেন, ঠিক আছে। এবং নট এলিজিবলরা কি করবেন সেটা আমি দেখাই দিব। দেখেন আমি এটা ফলো করছি, তো এখন এখান থেকে ব্যাক দিব বা আগের পেজে চলে আসবে, এটা কমপ্লিট হয়ে গেছে। তারপর এটা ফলো করবো, তো এখানে গেলাম, যাওয়ার পরে ওদেরকে ফলো করে দেবো। আপনারা চাইলে ওই ক্রোমে আপনার অ্যাকাউন্টে লগ ইন করে তারপরে এই কাজগুলো করতে পারেন, তাহলে ইজি হবে। দেখেন এটা কমপ্লিট হয়ে গেছে। এটা আমাদের কুইট টুইট বা রিপোস্ট করতে বলবে, ঠিক আছে। তো এটা আমরা রিপোস্ট করব, এখানে যাবো, রিপোস্টে যাব, তারপর আমাদের এখানে টুইটার এখানে নিয়ে যাবে।
তো একটু ওয়েট করি। এই দেখেন এখানে নিয়ে আসছে, এখানে আমাদের কুইট টুইট করতে হবে। কুইট টুইট কিভাবে করে, এখানে একটা লাভ দিবেন, তারপর এখানে রিটুইটের এখানে ক্লিক করে যে কুইট নামে যে অপশনটা আছে এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে, সিম্পলি। তারপর এখানে আপনার ইচ্ছা মতো কিছু লিখে দিবেন ওদের প্রজেক্ট সম্পর্কে। আমি যেমন লিখি লাই LA, তো এখানে আমি লিখলাম Lai is a very good project, ঠিক আছে। তো এখানে ভেরি নাম ভুল হয়েছে, VERY। তো এটা লিখে আমি এখানে জাস্ট পোস্ট করে দিলাম। পোস্টকে আমি লিঙ্কটা কপি করে রাখবো, যদি চাই তাহলে দিব, না চাইলে তো দিব না। এখানে ভিউতে ক্লিক করলাম, ভিউতে ক্লিক করার পরে আপনার এই পোস্টের শেয়ার লিঙ্কটা কপি করবেন। কপি করার পরে আপনি আগের পেজে চলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখেন এটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এখন বলছে complete the task, deposit task. এই টাস্কটা আপনি এখন করবেন না, ঠিক আছে। আমি বলতেছি এটা এখন করবেন না, কিভাবে করবেন আমি বলি। তো এই একটা টাস্ক হয়ে গেলে আপনি তারপরে আমাদের টেলিগ্রাম চ্যানেল চলে আসবেন। চলে আসার পরে আপনি এই আমাদের যে পোস্টটা দিয়ে দিব, পোস্টে চলে আসবেন। 1 নম্বর ইভেন্ট শেষ হয়ে গেল, তারপর 2 নম্বরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আবার এই যে এটাতে চলে যাবেন, ঠিক আছে। এই যে 2 নম্বর যে ইভেন্টটা আছে এটাতে চলে যাবেন। যাওয়ার পর সিম্পল এখানে রেজিস্টার করে নেবেন। এই যে রেজিস্টার করে নেবেন। এখান থেকে 6টা সেভ পাবেন, যেটার ভ্যালু হলো মানে ক্যালকুলেট করলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে। এখানে আপনার বলছে ডিপোজিট 100 সেভ অথবা 100 USDT। আমরা 100 USDT deposit করবো, সেই ট্রিক্সটা আমি একটু পরে বলতেছি। তো এখানে সিম্পল এই সবগুলো কাজ করে নেবেন। তো আমি একটু কাজগুলো করে নিই। তো এখানে দেখেন আমার টাস্কগুলো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এই যে ডিপোজিট টাস্ক, এই টাস্কটা আমরা করবো না, এটা পরে করবো। কিভাবে করবো আমি এটা পরে দেখাই দিব, ঠিক আছে। তারপরে আমরা আবার আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেই টেলিগ্রাম চ্যানেল চলে আসবো। আসার পরে যে পোস্টটা দিছিলাম এই পোস্টটাতে চলে আসবো। তারপরে যে 3 নম্বর লিঙ্ক আছে, 3 নম্বর লিঙ্কে একটা ক্লিক করে দেবো, ঠিক আছে। তারপরে এই যে একটা মাস্টার, এখানে আপনার 400 মাস্টার দিবে পার পার্সনকে 1700 ইউজারদের জন্য, ঠিক আছে। তো এই লিঙ্কে একটা ক্লিক করে দেবেন, যে এখানে নিয়ে আসবে, এখান থেকে আপনি রেজিস্টার করে নেবেন। আমি রেজিস্টার অলরেডি করে রাখছি। তারপর আবার সেম টাস্কগুলো করে নেবেন, 3 নম্বর টাস্ক পর্যন্ত করবেন, ঠিক আছে। তো আমি একটু করে নিই। তো দেখেন এটাও কিন্তু আমি 3টা কমপ্লিট করেছি, ডিপোজিট টাস্ক এটা করবো না। তারপরে লাস্টে যে দুইটা ইভেন্ট, এই দুইটা ইভেন্ট একটু আলাদা, ঠিক আছে। আমি জাস্ট একটু দেখাই দিই, এখানে আসবো। তো তারপর আমরা 4 নম্বর অফার চলে আসি। 4 নম্বর অফারে একটা ক্লিক করবেন। এই অফার 4 নম্বর এবং 5 নম্বর অফার দুটা অন্য অফারগুলো থেকে আলাদা, ঠিক আছে। এখানে আপনার 20,000 উইনারকে আপনার 200 করে মজা দিবে, যেটার ভ্যালু হলো $43, ঠিক আছে। $43 দাম আপ ডাউন হতে পারে। এখানে আপনি কি করতে হবে, একটা গেম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এই লিঙ্কে একটা ক্লিক করে দেবেন আপনার ফোন দিয়ে, ঠিক আছে। ক্লিক করার পর আপনার এখানে এই যে প্লে স্টোর থেকে আপনার ডাউনলোড করে আপনার ইউজার নেম, Email টিমেল দিয়ে একটা অ্যাকাউন্ট সিম্পলি ক্রিয়েট করে নেবেন। তো আমি একটু ক্রিয়েট করে নিই। তো তারপরে কি করবেন, ফর্মে ঢোকার পরে এখানে নিচে আসবেন। এখানে আসার পর আপনার একটা কুইক টুইট করতে হবে। কুইক টুইট কিভাবে করবেন, এই যে এখানে এই যে ইভেন্টটা আছে এই ইভেন্টে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে।
আমি স্টেপ বাই স্টেপ দেখা দিতেছি, আপনারা সবগুলো করে নেবেন। তো এখানে আসার পরে কি করবেন, এই বাইবিটকে ফলো করে দিবেন। তারপরে যে এটা যেটা আছে মোজো, ওদেরকেও ফলো করে দিবেন। ফলো করার পরে এখানে আপনারা একটা লাভ দিবেন, লাভ দেওয়ার একটা কুইক টুইট করবেন আপনার ইচ্ছা মতো ওদের ইভেন্ট সম্পর্কে। এখানে পোস্ট করে দিলাম this is a good event. তো এখানে পোস্ট করার পর আপনার লিঙ্কটা কপি করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে ভিউতে ক্লিক করলাম, ভিউতে ক্লিক করার পর আপনার এখানে শেয়ারে ক্লিক করলাম, কপি করলাম। তারপর আমরা চলে আসবো এই সরি আমরা এখান থেকেই এই আগের পেজে চলে আসবো। আসার পরে এখানে আমরা লিঙ্কটা পেস্ট করবো, ঠিক আছে। লিঙ্কটা পেস্ট করলাম। তারপর এখানে আপনার মোজো ইউজার নেম দিবেন, যেটা আর কি গেম খোলার সময়, অ্যাকাউন্ট খোলার সময় যে ইউজার নেমটা দিচ্ছেন। তো আমি এখানে সজীব বস 11 এটা দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর এখানে ইএস দিয়ে সাবমিট করে দিবেন, ঠিক আছে। আমি এখানে সাবমিট করে দিলাম। সাবমিট করা হয়ে গেলে আপনি কি করবেন, লাস্ট যে ইভেন্ট আছে সেটা কিভাবে করবেন আমি দেখাই। এখানে আবার চলে আসবেন, আসার পরে যে লাস্ট ইভেন্টটা এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনি এই যে এইখানে যে ফর্মটা আছে ফর্মটাতে একটু ক্লিক করে দেবেন। লাস্টের দুটো হলো ফর্ম ইভেন্ট, মানে সেম ইভেন্টই বাট নতুন স্টাইলে বর্তমানে আনছে। তো এখানে কি করবেন, এখানে সেম আসবেন, আসার পরে যে এই যে পোস্টটা আছে পোস্টের লিঙ্কে একটা ক্লিক করে দেবেন। পোস্টের লিঙ্কে ক্লিক করে আবার ওদেরকে লাইক রিটুইট করতে হবে। এটা বাইবিট আর ইথারফাই, ঠিক আছে। এখানেও ভালো একটা রিওয়ার্ড পুল রয়েছে, প্রত্যেকটা ইভেন্টের রিওয়ার্ড পুল কবে শেষ হবে সবকিছু কিন্তু লেখা রয়েছে। তো এখানে ফলো করা হয়ে গেলে আপনি এখানে জাস্ট একটা লাইক করবেন, তার একটা কুইক টুইট করে দিবেন, এটা ভেরি ইন্টারেস্টিং বা I join ইট, যেটা মন চাই এটা লিখে দিবেন, লিখে এখানে পোস্ট করে দিবেন। পোস্ট করে দেওয়ার পরে আপনি কি করবেন, এখান থেকে ভিউতে ক্লিক করবেন, ক্লিক করার পরে লিঙ্কটা কপি করবেন। কপি করার পরে আপনি চলে আসবেন এই বাইবিটে। আসার পরে এই ইথারফাইকেও ফলো করে দিবেন, ঠিক আছে। বাইবিট ইথারফাই দুইজনকে ফলো করে দিবেন, নাহলে কিন্তু রিওয়ার্ড নাও পাইতে পারেন। এখানে ফলো করে দিলাম। ফলো করে দেওয়ার পরে এখানে আসবেন, আসার পরে এই যে এখানে যে আপনার কুইক লিঙ্ক চাইছেন যেটা কপি করলেন ওই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। তারপর এখানে বলছে আপনার এক্স অ্যাকাউন্টের ইউজার নেম, তো আপনার যে ইউজার নেম আছে টুইটারের সেটা কপি করে এখানে দিয়ে দিবেন। তো অবশ্যই অ্যাট the rate সহকারে দেন, যেহেতু হ্যান্ডেল চাইছে, তো এখানে অ্যাট the rate দিয়ে তারপর এখানে দিয়ে দিবেন এটা, ঠিক আছে। তারপর এখানে have complete quest, এখানে ইয়েস দিয়ে তো সাবমিট করে দিবেন। এখানে 5000 র্যান্ডম ইউজার 8টা করে ইথার পাই পাবে, ঠিক আছে। একটা ইথার পাই $4 করে বর্তমানে আছে তো। তো আপনাকে তো এখানে জাস্ট সাবমিটে ক্লিক করে দিলাম, তাহলে আমাদের সাবমিট হয়ে গেলো। 5টা ইভেন্টে 2টা সাবমিট করলাম, আর বাকি 3টা হলো আপনার জাস্ট আমরা রেজিস্টার করে রাখলাম। এখন আমাদের কাজ হলো $100 ডিপোজিট করা, ঠিক আছে। $100 যদি ডিপোজিট করি, আমাদের যে 5টা ইভেন্ট আছে এই 5টা ইভেন্টের জন্য আমরা এলিজিবল হয়ে যাব। এবং 5টা ইভেন্টের যে টোকেনগুলো আছে সেই টোকেনগুলোতে আমাদের অল্প কিছু করে ট্রেড করতে হবে, $10 $20 করে ট্রেড করতে হবে, ঠিক আছে। তো আমি $100 ডিপোজিট করে সবগুলোতে একটু ট্রেড করে নিই, আমি আপনাদের একটু শর্টকাটে দেখাই দেবো। তো এখানে দেখেন আমি $103 ডিপোজিট করে নিয়েছি। তো এটাকে আমার ফার্স্টে ট্রান্সফার করে আনফান্ডিং এ নিতে হবে, ঠিক আছে। ফান্ডিং থেকে আনফান্ডিং এ, নাহলে কিন্তু আমি এটা ট্রেড করতে পারবো না, ঠিক আছে। এখান থেকে দেখেন ফান্ডিং এটা ঘুরে দিলাম, তাহলে এখানে ফান্ডিং থেকে আনফান্ডিং এ যাবে। অলে ক্লিক করে কনফার্ম করে দিলাম। তো কনফার্ম করার পরে আমাদের এটা কিন্তু আনফান্ডিং এ চলে গেছে। তারপর আমি এখানে মাস্টার লিখে সার্চ দিই, MSTAR, ঠিক আছে? এই যে মাস্টার, মাস্টার টোকেনে আমি এনি অ্যামাউন্টে একটা ট্রেড ভলিউম করবো। যেহেতু আমার সবগুলো রেজিস্টার করা আছে, তো জাস্ট একটা অ্যামাউন্ট ট্রেড করলে আমার ওইটা ফিল আপ হয়ে যাবে। তারপরেও আপনারা চাইলে 20, 50, 100 ডলার ভলিউম করতে পারেন, ঠিক আছে? তো এখান থেকে আমি জাস্ট আপ ডাউনটা দেখে নেবেন, যেহেতু অল্প আপ ডাউন আছে আমি তো এখান থেকে বাই করে নিচে সেল করে দেবো। এটা বাই করলাম, বাই করি, তারপর এখানে সেল করে দেবো। সেলে ক্লিক করে তারপর এখানে সিলেক্ট করে এখানে 100% করে সেল করে দেবো, ঠিক আছে? তো এখন সেল করে দেখাই আমি যে ওটা আমার টোকেন স্ল্যাশটা কমপ্লিট হয়েছে কিনা। ট্রেডে আসবো, ট্রেডে আসবো, স্পট এক্সে যাবো। তো যাওয়ার পরে এখান থেকে মাস্টারে যাইতেছি আমি, এখান থেকে মাস্টার এটাতে গেলাম। এখানে যাওয়ার পরে দেখি যে এটা কমপ্লিট হলো কিনা। তো এভাবে আপনারা সবগুলো করে নেবেন। দেখেন এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? এনি অ্যামাউন্ট ট্রেড বলে হয়ে গেছে। তো এভাবে আপনারা 5টা টোকেনেই যে কোনো অ্যামাউন্টে ট্রেড করে রাখবেন। তো যারা হলো গিয়া not eligible account, তারা কি করবেন, তারা জাস্ট যে লাস্টের দুটো অফার দিচ্ছি এই দুটো অফারে জয়েন করবেন, ঠিক আছে? যে অফার 4 এবং 5, তারা এই দুটো অফারে জয়েন করবেন। এই দুটো থেকে আপনারা পেমেন্ট পাওয়ার সম্ভাবনা আছে, বাট এই অফারগুলো আপনি রেজিস্টারই করতে পারবেন না, তাহলে তো আপনারা এগুলাতে পেমেন্ট পাবেন না। আজকে ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।